হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। পর্দানশীল মহিলাদের অ্যাকাউন্ট খুলতে কি কি লাগবে সেটা আমরা জেনে নেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করছি। আপনারা যারা পর্দানশীল মা বোন আছেন তাদের মনে একটা প্রশ্ন জাগে, আমার তো একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলা খুবই প্রয়োজন, আমি কি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবো? অথবা যদি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারি কি কি ডকুমেন্টস লাগবে? যাই হোক, আমি সেটা আজকে বিস্তারিত বলবো। আপনারা যারা পর্দাশীল মা বোন আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের অ্যাকাউন্ট খোলার জন্য আপনার একটা এনআইডি কার্ড লাগবে। এনআইডি কার্ডটা ব্যাংক কর্তৃপক্ষ ভেরিফাই করে নেবে। আপনার লাগবে রিসেন্ট পাসপোর্ট সাইজের দুটা ফটোগ্রাফ। আপনার একজন নমিনি লাগবে। নমিনিটা অবশ্যই 18 বছর প্লাস হতে হবে। নমিনির এনআইডি কার্ড লাগবে এবং নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ। আপনার লাগবে আপনি যে বাসায় থাকেন সেই বাসার বিদ্যুৎ বিলের ফটোকপি অথবা গ্যাস বিল অথবা যে কোনো পানির বিল হতে পারে, সেটার একটা ফটোকপি লাগবে। তাহলে তো হয়ে গেল। সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে আপনি তো পর্দা মেনটেন করেন, আপনি যে রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ দিলেন এই ছবির সাথে আপনার চেহারার সাথে ব্যাংক কর্তৃপক্ষ মিলিয়ে দেখবে। ওনারা যারা অ্যাকাউন্ট খোলে, অ্যাকাউন্ট খোলার জন্য যারা বসে আছেন banker রা, ওনারা সেই ছবির সাথে আপনার চেহারার সাথে মিলিয়ে দেখবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনি তো পর্দানশীল, আপনি তো সবার সামনে বা কাউকে চেহারাটা দেখাতে চাচ্ছেন না, তাহলে উপায় হচ্ছে যে প্রত্যেকটা ব্যাংকে প্রত্যেকটা ব্রাঞ্চে কোনো না কোনো একজন লেডি এমপ্লয় থাকে, অন্তত একজন ইন্টার্নি মেয়ে থাকে। যদি লেডি এমপ্লয় থাকে অথবা ইন্টার্নি মেয়ে থাকে, সেই মেয়ে অথবা লেডি এমপ্লয় আপনার ছবির সাথে আপনার চেহারার সাথে মিলিয়ে দেখবে আপনি সেই ব্যক্তিটি কিনা। প্রবলেম এখানেই, অর্থাৎ আপনার ছবির সাথে আপনার চেহারার সাথে মিলিয়ে দেখবে। যদি মিলে যায়, আপনার যে ছবির পিছনে সিগনেচার করবেন সেই সিগনেচার যিনি দেখলো বা দেখেছে যে আপনার চেহারার সাথে মিলে গেছে, সে অ্যাটাস্টেড করে দেবে। সে বলে দেবে আপনার ছবির সাথে চেহারার সাথে মিলে গেছে, ম্যাচিং হয়েছে, কোনো সমস্যা নেই। তাহলেই আপনি অ্যাকাউন্টটা খুলতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো সুবিধাগুলো কি কি? সুবিধা হচ্ছে যে আপনি তো একটা সেভিংস অ্যাকাউন্ট খুলবেন বা গৃহিণী সেভিংস খুলবেন, আপনি একটা চেক বই পাবেন, একটা ATM card পাবেন, আপনি মোবাইল ব্যাংকিং করতে পারবেন। সেই সাথে প্রত্যেকটা ব্যাংকেই এখন একটা অ্যাপস আছে, সেই অ্যাপসের মাধ্যমে আপনি স্টেটমেন্ট দেখতে পাবেন, আপনার কত টাকা উইথড্র হয়েছে, কত টাকা জমা হয়েছে, সব কিছু আপনি দেখতে পাবেন। সেই সাথে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন এক ব্যাংক থেকে আর এক ব্যাংকে, আপনার অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে। ইভেন বিকাশের যে সুযোগ সুবিধা, সেই সুবিধাগুলো আপনি পাবেন। সেই সাথে আপনার বাসায় যে বিদ্যুৎ বিল অথবা অন্যান্য বিলও আপনি কিন্তু সেই অ্যাপসের মাধ্যমে পাঠাতে পারবেন। আবার বলছি, আপনার চেক নিয়ে কিন্তু আপনি নিজে ব্যাংকে যাওয়ার দরকার নেই, হয়তো বেয়ারার চেক পাঠাবেন, অথবা আপনি যদি নিজেও যান কোনো সমস্যা নেই। আপনার সিগনেচারের সাথে যদি মিলে যায়, আপনি যদি সেই ব্যক্তি হন, হয়তো আপনাকে ফোনে অফ কনফার্ম করতে পারে আপনি সেই ব্যক্তিটি কিনা, তাহলে কিন্তু আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এটাই ছিল আজকের মূল বিষয়। মূল বিষয়টা কিন্তু আবার বলছি, আপনার চেহারার সাথে ছবির সাথে ব্যাংকের লেডি এমপ্লয় অথবা অন্তত একজন ইন্টার্নি মিলিয়ে দেখবে আপনি সেই ব্যক্তিটি কিনা, তবেই আপনি অ্যাকাউন্টটা খুলতে পারবেন। আশা করি বুঝতে পারছেন ডিয়ার ভিউয়ার্স। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, একটা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের যদি কোনো জানার থাকে, আমি চেষ্টা করব আপনাদের বেস্ট অ্যান্সারটা দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আল্লাহ হাফিজ।